ফার্স্টে ওর সাথে আমার কফি শপেই দেখা হয়েছিল উত্তরার ভিতরে।
আচ্ছা।
উত্তরা থেকে আপনার বন্ধুত্ব রূপ নেয় চার বছরে।
সব বাড়াইতেছে।
একটা মানুষকে চার বছর ধরে চিনতেছি জানতেছি, তাকে কেউ আমি একটু বিশ্বাস করতেই পারি। তো ওর সাথে ও বিশ্বাস করার পর ও আমার ফায়দা লইছে। যেমন ও আমি ও দেখছে যে আমি প্রচুর পরিমাণে ঘোরাফেরা করতে পছন্দ করি, আমার ভাই ব্রাদারের সাথে ঘোরাফেরা করি, ট্যুরে যাই, এগুলো ফলো করে আমাকে অফার করছে চলো কক্সে যাই।
ধরেন, হ্যাঁ।
এই পাশে।
আমার সাথে অনেকবার অফার করছে চলো ট্যুরে যাই। তো ট্যুরে আমি ওর সাথে আমি যেহেতু একা বলে আমি যাই না, আমার ফ্যামিলি বলেন বা আমার ভাই ব্রাদার, আমার ভাই আছে সাথে, আমার বডিগার্ডই বলতে পারেন, আমার ভাই কখনোই আরেকটা মানুষের সাথে ছাড়বে না।
জি।
এরকম ওকে বিশ্বাস করে ওর সাথে আমি গত বছরের অক্টোবর মাসে আপনার কক্সবাজারে যাই। যাওয়ার পরে ওইখানেই ঘটনাটা ঘটে, ওইখানে ঘটনাটা ঘটে। আর ওর সাথে যাওয়ার কারণটা হইতেছিল আমার সাথে ও আমাকে ফার্স্ট একটা টিকিট তিন তারিখে অক্টোবর মাসের তিন তারিখ, গত বছরের অক্টোবর মাসের তিন তারিখে টিকিট করে কক্সে যাওয়ার জন্য, আমি যাইনি, সেটার স্ক্রিনশটও আমি রেখে দিছি। তারপরেও আবার প্ল্যান করে যে যেহেতু আমি চার বছর ধরে, ও ভাবতেছে চার বছর ধরেই তোকে বলেও যায় না, তাহলে অন্য প্ল্যান করতে হবে। তো প্ল্যান করলো কি অফিসের ট্যুরের কথা বললো, ওদের অফিসের ট্যুরের কথা বলে আমাকে ওদের অফিসের ট্যুরের কথা বলে আমাকে নিয়ে যায়, কক্সে নিয়ে যায়। কক্সে নিয়ে যায় ওদের অফিস আপনার ওর সাথে থাকে হচ্ছে ওর একটা কলিগ থাকে, আর একটা কলিগের ওয়াইফ থাকে, কলিগ ওয়াইফ থাকে বা আর আমি থাকি, ও থাকে, আমরা চারজন থাকি। আমি আপনার আবদুল্লাপুরে যাওয়ার পরে দেখি অফিসের বাসটা নাই, অফিসের ট্যুর কথা বলছে, অফিসের বাস নাই। তখন আমার কাছে একটু ঘটকা লাগছে, আমি বলছিলাম অফিসের বাসটা কোথায়? বলতেছে এত মানুষের আপনার ইয়া ট্যুরে যাইতেছে, বাসে খালি নেই, সিট খালি নেই, তার জন্য আমরা কাউন্টারে যাব। এই যে আমার অফিসের কলিগ আর এটা হচ্ছে তার ওয়াইফ, আর তুই আর আমি। আচ্ছা ঠিক আছে, আমরা চারজনের। পরে কক্সে গেলাম। কক্সে যাওয়ার পরে সকালবেলা আমরা কক্সবাজারে পৌঁছাই। পৌঁছানোর পরে একটা হোটেল রুম নেয়, ওখানে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। তখন কয়টা বাজে? সকালবেলা, সকাল সাতটায় পৌঁছাইছি, ফ্রেশ ট্রেশ হয়ে এগারোটা বারোটার দিকে খেয়ে শুয়ে পড়ছি। শোয়ার পরে হঠাৎ করে ঘুম ভেঙে দেখি যে আমার ঘুম, মানে হঠাৎ করে দেখি কি যেন আমাকে টাচ করতেছে, আমার ঘুমটা ভেঙে যায়। পরে ঘুমটা ভেঙে যাওয়ার পরে আমি দেখি যে আমার আমার সাথে রেজা, ভাবি নাই, ভাবির সাথে ঘুমাইছিলাম আমি। ঘুমাইছি, হোটেলে উঠছি, ভাবির সাথে ছিলাম, ওরা দুইটা ফ্রেন্ড ছিল একটা রুমে, আমরা ভাবি আর আমি ছিলাম আরেকটা রুমে। এখন হঠাৎ করে দেখি আমার ঘুম ভেঙে যায়, কে যেন টাচ করতেছে। পরে দেখি ভাবি নাই, ভাবি তার হাজবেন্ডের সাথে কাছে চলে গেছে, আর রেজা আমার কাছে চলে আসছে। তো আমি ওকে আমার কাছে চলে আসছে, আমি অনেকবার মানে ওর সাথে অনেকবার কথা কাটাকাটি হয় যে না এটা ঠিক না, এত দূরে যে আমি আপনার শাউটও করতে পারতেছি না, আমি চিল্লাচিল্লিও করতে পারতেছি না যে আমি কাউকে বলবো। একটা আমার চার বছরের ফ্রেন্ড আমার সাথে এখন প্রতারণা করতে যাইতেছে।
আমি শাউট করতে পারতেছি না। লোক লজ্জায় ভয়ে আমি ওর সাথে জবরদস্তি, মানে ও আমার সাথে জবরদস্তি করতেছে, আমি হস্তাধস্তি করতেছি ওর সাথে, এটা সম্ভব না। তারপরে এক পর্যায়ে আমি মানে হেরেই যাই। এক পর্যায়ে আমি হেরে যাই, মানে ওর সাথে আমার, ও আমাকে রেপ করে।
ফেসবুকে দেবেন?
রেপ করার পর আমি প্রচুর কান্নাকাটি করি। আমার কান্নাকাটি করার পরও আমার হাতে পায়ে ধরে। আমি বলছি এটা যা হয়েছে এটা ভালো হয়নি, আমি ঢাকায় যদি যাই আমার কেস করবো, মামলা করবো।
পরে আবার কক্সবাজার গেছে, ওরাও তো
আমাকে এটা শোনার পর তাৎক্ষণিক আমাকে বলে যে ঢাকায় তোমার মামলা টামলা করা লাগবে না, আমরা ঢাকায় যেয়ে বিয়ে করবো। বা এক টেবিলে বসলে একটু কথা হয় না, একটা কথা বললে আরেকজন বলে হ্যাঁ ঠিক বলছেন, এরকম পরিচয় আপনার এলাকার ভিতরে। ও ওটাই চার বছর বন্ধুত্বের রূপ নেয়। তাই আসি ঢাকায় আসার পরে ও ওর বাসায় নিয়ে যায় যে তুই তো আমার বাসা চিনোস না, অনেকবার বলছে আমার বাসায় আসার জন্য, চেরাকালি থাকে, তো ওর বাসা আমাকে চিনায়, ওই বাসায় আমাকে নিয়ে যায়। আমি বাসায় চলে আসি। আসার পরে দুই দিন পর পর ওর বাসায় আমাকে ডাকে। আমি বলতেছি না এটা ইয়া না, সম্ভব না, ইয়া করবো আমরা বিয়ে শাদী করি তারপর। ও আমাকে বলতেছে এই বাসাটা চেঞ্জ করতে হইলেও আমাকে দুই মাস আগে জানাইতে হবে, তাহলে আমি জানাই দিই, তুই আমাকে একটু চিন, একটা বুঝ, আমরা একটা বাড়িতে উঠবো, আমরা একটু আন্ডারস্ট্যান্ডিং বাড়াই।
আমাদের করে না।
ও আমাকে বরাবরের মতোই আমাকে চাপ দিয়ে ওর বাসায় নিয়ে যায়, ইমোশনাল ব্ল্যাকমেল বলেন, মানে যাই বলেন। তারপরে আমি এক পর্যায়ে ওর কথায় মায়ায় পড়ে বলেন যাই বলেন ইমোশনাল হয়ে আমি মানে যেতে বাধ্য হই অলরেডি। তারপর ওখানে অলরেডি যাতায়াত আমার ছয় মাস, ছয় মাসের ভিতরে আমি প্রেগনেন্ট হয়ে যাই। প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে আমি বাচ্চাটা নষ্ট করতে চাইনি। আমার আমি আসলেই বাচ্চা খুবই পছন্দ করি, আমি ওই বাচ্চাটা রাইখে দিতে চাইছিলাম। ও আমাকে জোর জবরদস্তি করে বাচ্চাটা নষ্ট করায়। নষ্ট করানোর পরে তারপরে মনে করেন আমাকে বাসায় পাঠায়, বাসায় পাঠায় দেয় নষ্ট করার জন্য। আমাকে বলছে
বাচ্চা যে নষ্ট করছে এরা আপনার কাছে কোনো ডকুমেন্ট আছে?
আসলে আমি তো এমআর করা নেই, এমআর করলে মেডিকেল রিপোর্ট ছিল, বাট আমরা যে কথা বলছি, তারপরে যে টেক্সটগুলো করছি, যেগুলো খাইতে হবে, সেই পিকগুলো টেক্সটের আদান আদান প্রদানে ওই আপনার ওই পিকগুলো ছিল। আরেকটা প্রুফ আছে আপনার ওই আপনার জুলাই মাসে উনিশ তারিখে আমরা যখন একসাথে ছিলাম, ওই আমার একটা ভিডিওর ভিতর একটা ভিডিও আমি গোপন ভিডিও করে রাখছি, সেটার ভিতর প্রুফ আছে যে ও আমাকে জোর করে পিল খাওয়াইতেছে, আমি খাইতে চাই নাই। সেখানে আমি বলছি আগেরটা নষ্ট করছো, আমি এটা নষ্ট করতে দেবো না, আমি পিল খাবো না। এতটুকু ভিডিওটা আছে আমার কাছে। আমি একেবারে যে প্রুফ ছাড়া আপনাদের কাছে আসছি না। ও আমার বাসায় আসছে, আমার ফ্যামিলি জানে আমাদের বিয়ে হয়ে গেছে। ও আগে বিয়ে, ওর বিয়ে বিয়েও হয়েছে, ওর বাচ্চাও আছে, বউ আছে, বাট আমি জানতাম না। আমি জানছি যখন আমি এর আগে প্রেসের কাছে আসি, সবকিছু তথ্য নিয়ে তারপরে আসছি। আমি কিন্তু জানতাম না, এখন আমি সব জানি। আর
চার বছরের সম্পর্কের ভিতরে একদিনও কি তাদের সাথে ফ্যামিলির সাথে যোগাযোগ হয়নি আপনার? জানলেন না কিভাবে?
না না না, একই এলাকায় থাকতাম তো।
তারপরও জানলেন না তিনি বিবাহিত?
না না, ওর ফ্যামিলির কারোর সাথে আমার কথাও হয় নাই, বাট এখন হইতেছে, এখন মাঝে মাঝে কথা হইতেছে যে
এখানে কি আপনার ভুল নাই যে আপনি চারটি বছর যার সাথে আ ভালোবাসার সম্পর্ক গড়লেন তার
মানে আমি চার বন্ধুত্ব ছিল, ওরা ওকে ভালোবাসা আমার কোনো প্রশ্নই আসে না। আমি বুঝতে পারি নাই, আমি সেইভাবে ইয়ে করি নাই, যোগাযোগ করি নাই। ওর ফ্যামিলির সাথে যদি যোগাযোগ করতাম ফার্স্টে। এখন আপনি আমার বন্ধু, সাপোজ আপনি আমার বন্ধু, আপনার বাপকে মাপকে এগুলো আমার যাচাই বাছাই করার কি দরকার? আমার কোনো দরকার আছে? আমার কোনো লাভ আছে? যখন ওর সাথে একটা ট্যুরে গেছি, ফ্যামিলি মানে আপনার গ্রুপ ট্যুরে গেছি, তখন যেহেতু আমার এই মানে ঘটনাটা হয়ে গেছে, তারপরে কিন্তু আপনার সবকিছু আস্তে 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 সামনে চলে আসে সবকিছু। এখন ওর বউকে সেটাও বের হয়ে গেছে, বাচ্চাকে সেটাও বের হয়ে গেছে। যখন আমি প্রেসের কাছে আসি, ভিডিওটা ভাইরাল হয়, তখন ও আমাকে বলে সবকিছু ডিলিট করাও, যা হয়েছে হয়েছে, আমি আবার একটা নতুন বাসা নিই, আমরা এখন বিয়ে করে আমরা এখন ওই বাসায় উঠবো। তো আমি যেহেতু একটা আমার যেহেতু একটা জিনিস হয়ে গেছে, আমি কি তাকে এখন এখন আমার উপায় নাই তো, তাকে সে যতই সময় নেক সেই সময়টা আমার নিতেই হবে। এখন আমি হুট করে ইয়া পুলিশের কাছে চলে যাব, সবকিছুই রানিং চলতেছে। তা আমি বরাবরের মতোই যেহেতু বিয়ে করতে চাইতেছে না, আমার চিন্তাধারা ছিল যদি একটা বেবি নিয়ে নেয় আমাকে কেউ আটকাইতে পারবে না, ও আটকাইতে পারবে না বিয়ে করতে, যে না আমি বিয়ে করবো না। আমি সেই জিনিসটা ভেবে সেই সেইটা ভেবেই আমি বেবিটা রাখতে চাইছি। নিতেছে, সময় নিতেছে, তখন আমার কি করা যাবে? মানে সেটা তাকে যতবারই বিয়ের কথা বলি ও সময় নিতেছে, তখন কি আমি একটা নারী হিসেবে এই পদক্ষেপটা নিতে পারি না? আগে নেওয়ার দরকার তো ছিল। আমি তো বলছি ওকে যে আমি মামলা করব, তাৎক্ষণিক বিয়ের কথা বলে। একটা মানুষ যখন বিয়ের কথা বলে তখন আইনের কাছে আমি কিভাবে যাই? এখন আমাকে সেম কথাই বলতেছে যে ভিডিওগুলা যেহেতু ভাইরাল হয়েছে সবগুলো ডিলেট করা, মামলাটা উঠা, আমি বিয়ে করব।
আচ্ছা আপ আচ্ছা বলি আপু, আ- আপনি আপনি আরো বিগত ছয় মাস আগে একবার প্রেস ক্লাব আসছিলেন,
এইবার তো আমি তাকে বিশ্বাস করব না, আগের বার করছি, এবার তো আমি করব না।
একটু
এই বিষয়টা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্যামেরার দিকে তাকায় আপু,
নিয়েই
হ্যাঁ,
এদিকে।
এই বিষয়টা নিয়েই তো আসছিলেন।
জি জি জি,
আচ্ছা, সেখানে বলছিলেন যে বিয়ে হয়েছে, কিন্তু বিয়েটা মানে একটা ফেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফলস বিয়ার
বিয়ে হয়েছে বন্ধু
হুম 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 হুম।
বন্ধু বান্ধব।
বান্ধবের সাথে নিয়ে
যে আমি কিন্তু এর আগেও আসছিলাম প্রেসের কাছে, আমি বলছিলাম যে আমাদের বিয়ে হয়েছে, তখন কিন্তু আমি পাবলিকের সামনে বলতে পারি না যে আমাকে রেপ করা হয়েছে।
বিয়ে হয়েছে। হুম। আচ্ছা।
আমি এই মুখটা মানে এই কথাটা আমি তখন উচ্চারণ করতে পারিনি, আমার বিবেকে এতটা বাজছে, আমার এতটা লজ্জা লাগছিল, সেই কথাটা আমি সেদিন বলতে পারিনি। ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে ওই বাসায় ও আমাকে উঠতেই দেয় নাই, ও বলছে ওই বাসায় থাকে না, কিন্তু আমাকে আশ্বাস দিচ্ছে তোমার ভিডিওগুলো ডিলিট করাও, আমরা এবারকার বিয়ে করব, আমরা একটা রুম নিয়ে ওখানে থাকবো। ওকে আমি বিশ্বাস করছি, ধোকা আমি খাইছি ভাই, আমার কেমন লাগতেছে আপনারা বুঝেন, ধোকাটা আমি খাইছি, সে ধোকা খায় নাই, সে আমাকে বড় বড় মতো ধোকা দিয়ে যেতেছে। আমি ফার্স্টে ভিডিওটা ভাইরাল হয়, পুলিশের কাছে যে আমার মামলা নেয় নাই, আওয়ামী লীগের সরকার ছিল তখন, সবাই জানে, আমার মামলাটা নেয় নাই।
হ্যাঁ।
তারপরে ভিডিও দিয়ে আমি কি করব, কোথায় যাব, এখন আছে কিনা রাখছে কিনা আমি এটা জানি না, বাট এরকম অনেক কিছুই ওর কাছে আছে, আমার কাছেও ছিল।
তাহলে কিরকম ব্ল্যাকমেল করছে?
এখানে ব্ল্যাকমেলের কিচ্ছু নাই ভাই।
ওইরকম ডকুমেন্ট কি আপনাকে দেখাইছে?
আরেকটা কথা হলো, একটা মেয়ে কখন বাধ্য হয়ে যায়, ওর সাথে আমি রানিং ছয় মাস ছিলাম, ওকে কি আমার ভালো লাগে নাই? ওর প্রতি কি আমি উইক হই নাই? ওকে কি আমি পছন্দ করি নাই?
একটা মেয়ে একটা ছেলের সাথে মনে করেন একদিন দুই দিন তিন দিন,
না, আপনি তো আগে বলছেন আপনার বন্ধুত্ব, বন্ধুত্ব তো আর পছন্দ আর ভালোবাসা দুটো এক জিনিস না।
এই যে তাহলে আপনারা, আমি ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত বললাম, তাও যদি না বলি, যখন আমাকে রেপ করে তারপরেই কিন্তু আমি বলছি আমি আইনের আয়ত্তে যাবো, আইনের ব্যবস্থা নিব।
আপনি তো বলছেন যে বন্ধুত্ব ছিল। আচ্ছা,
তাৎক্ষণিক আমাকে বিয়ের প্রস্তাব দেয়।
জি।
একটা মেয়ে যখন রেপ হয় সেই মানুষটা তখন যখন বলে যে আইনের ব্যবস্থা নিও না, আমরা বিয়ে করবো, আমাকে কি লোভ দেখাবে ভাই? আমি টঙ্গীর স্থানীয়, আমি স্থানীয় মেয়ে, আমার নিজেরই দুইটা বাড়ি আছে, ও থাকে হচ্ছে ভাড়া, ও থাকে হচ্ছে ভাড়া, আমাকে কি লোভ দেখাবে ভাই? আমার বাংলাদেশ থেকে বাহির পর্যন্ত আমার ঘোরা শেষ, আমার প্রোফাইল যে ঘুরবে, আগের আইডিটাই আমি যে বাহিরে ঘুরছি সেগুলোর ভিডিও ছিল হয়তো ওইটা নাই, কিন্তু এই প্রোফাইলে দেখবেন পুরো বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যে আমি ঘুরি নাই। আমার আমি কিন্তু একা নাই, কেউ বলতে পারবো না যে আমি একা, আমার আপন ভাই আমার সাথে আছে, আমার বড় বোনের ছেলে, আমার ভাগিনা, আমার ভাগিনা আমার সাথে আছে। বাট আমরা সমবয়সী বিধায় আমরা ওই সম্পর্কটা ধরি না যে ভাই বোন, আমরা বন্ধুত্বের মতোই। আমার রিলেটিভ, আমার ফ্যামিলি, আমার রক্ত, বাট আমরা বন্ধুত্বের মতো, আমরা যেখানে যাই একসাথে যাই। সেই সেই সুযোগ নিয়ে ও প্ল্যান করে এই কাজগুলো করছে, যে দেখছে মেয়ে অনেক প্রচুর মানে ঘোরাফেরা করে, তাহলে এই মেয়েটাকে দেখি ফান্দে ফেলানো যায় কিনা। ওরও তেমন লোভ নাই, আমি যতটুকু এই চার পাঁচ বছরে জানি ওর কোনো লোভ টোভ নাই। ওর প্ল্যান ছিল এইটাই যে ও মানুষের সাথে এরকম রিলেশন করবে, তারপরে ওর ধোকা দিয়ে চলে যাবে। শুধু আমি না, আমি না, আমি আরেকটা কথা বলি, ওর সাথে ও আরেকটা মেয়ের সাথে চার বছর ধরে রিলেশন করছিল, সে চিটাগং থাকে মেবি। তো যখন ওই মেয়েটা বিয়ের জন্য চাপ দেয় তখন ওই মেয়েটার ও ছাইরা দেয়। যে বাসা আমি রানিং দিই এই বাসা থেকে এই মেয়েটাকে বের করে দেওয়া হয়।
এটা কাইটে দিস পরবর্তী।
ওর আমি এখন কিছুদিন আগে ওর বউর সাথে কথা বলি, দেখছি ওর বই বউ খুব এইজি, ও এইজি। তো ও মনে করেন আপনার ইয়াং ইয়াং মেয়েদের সাথে রিলেশন করবে, ফান্দে ফালাবে, একটা ঘটনা ঘটে লং টাইম, যে মেয়েটা যখন ওকে বিয়ে করতে যাবে তখন ওর কাছ থেকেও আস্তে আস্তে পিস ছাড়াই নেবে, আর না হলে মানে কোন একটা কাহিনী করে তারপরে সরে যাবে। বাট ওর ওর ফান্দে কয়জনে পড়ছে আমি জানি না। আর কিন্তু আমি কিন্তু চুপ থাকা মানে চুপ থাকার মেয়ে না, আমি একটা বছর ধরে চুপ আছি, ওকে বিশ্বাস করে ধৈর্য ধরে, ধৈর্য আমি ধরছি, ফ্রড আমার সাথে হয়েছে, কিচ্ছু করো না, আমার খালি একই কথা, বাসা চেঞ্জ করব তারপরে বিয়ে করবো। এখন আমি ম্যাচ বাড়িতে থাকি, আমার পক্ষে এখন সম্ভব হইতেছে না। ওর সেম কথা, ঘটনাটা ছয় মাস ধরেই চলতেছে।
আচ্ছা, এখন আপনি সর্বশেষ মানে তার তার বিরুদ্ধে কি করেছেন এবং কি চাচ্ছেন একটু বলে শেষ করেন।
আমি আমি এখন আপনাদের যে কিছুদিন আগে যখন আসি আপনাদের কাছে, ভিডিওটা ভাইরাল হওয়ার পর আমি মামলা নেই, আমার মামলাটা নেয়, আমি মামলা করি। তারপরে মনে করেন আমি আমার বিচার মানে ওর বিচার চাইতেছি আমি। ও আমাকে কিন্তু ওর ফ্রেন্ডরে দিয়েও কল দেওয়া হয়েছে যে যা হবার হয়েছে মামলাটা তুইলা না, আমরা বিয়ে করাই, মানে ভাবি আসেন আমরা বিয়ে করাই দিই। ভাই আমি বিয়ে করব না।
আচ্ছা।
এখন আমি ও আমাকে ওর ফ্রেন্ড সার্কেল নিয়ে আসুক, ওর গার্ডিয়ান নিয়ে আসুক, আমাকে বিয়ে করতে চাক, আমি বিয়ে করব না। কারণ আজকে বিয়ে করবো, কালকে তিন দিনের দিন যে আমাকে তালাক দেবেন একটা ইস্যু দেখায়, তার কোনো গ্যারান্টি, আমাকে যে মাইরা ফেলবে না তার কোনো গ্যারান্টি নেই। ওকে আমি বিয়ে করবো না, ওর ওর আমি শাস্তি চাই, তার জন্যই আমি মামলা মামলা করছি। ও এখন পালাতক আছে, কয়দিন পালাই থাকবে, পুলিশ করে ধরবে না? এখন আমি যে রাস্তায় নেমে গেছি ভাই, আমি যে ভিডিওগুলো করছি হাজার হাজার কোটি কোটি মানুষ দেখে নাই, লাখ লাখ মানুষ দেখে নাই, এই ফেসটা কি চিনে না আমারে? এখন এই এই যখন এই ফেসটা আমাকে চিনে না, আমি মানে রাস্তায় নেমে গেছি, আমাকে ফ্যামিলিতে আমাকে জায়গা দিতেছে না, আমাকে বের করে দিছে, আমি থাকতেছি আত্মীয় স্বজনের বাড়িতে। এখন যদি এই ছেলেকে আমি আবার বিয়ে করি, আমার ফ্যামিলি তো আমাকে কোনোদিন তো মাইনাও নেবে না, আমার সাথে ত্যায্য করে দেবে।
তো
ছাব্বিশ তারিখে যখন লোকজন দিয়ে ধরাইছে, এতদিন কিন্তু আমার ফ্যামিলি জানতো আমাদের বিয়ে হয়েছে।
আচ্ছা।
ও আমার বাসা থেকে নিয়ে আসছে, আমার বউ লাগে আমি নিয়ে আসতেছি, আমার ফ্যামিলি কিন্তু জানে আমাদের বিয়ে হয়েছে, রানিং এক বছর ধরে জানতেছে। সেদিন ছাব্বিশ তারিখে আমি লোকজন দিয়ে যখন ধরাই তখন বলছে যে না আমি বিয়েই করবো না। তখন আমার ফ্যামিলিরে ডাকাইছে লোকজন, আমার ফ্যামিলি বলছে ও তো হাজব্যান্ড ওয়াইফ, কয় না ওরা তো হাজব্যান্ড ওয়াইফই না। বলতেছে তাহলে কি এখন বিয়ে করবে? আমাকে ডাইরেক্ট অস্বীকার করে যে বিয়ে করবে না।
এই ছেলে?
হ্যাঁ, ছাব্বিশ তারিখে ও ডাইরেক্ট অস্বীকার করে আমাকে নাকি বিয়ে করবে না, তার জন্যই তো আমি আপনাদের কাছে আসছি। হ্যাঁ, আমাকে ওনারা বলছে আপনি কি বিয়ে করবেন? ওসি স্যার আমাকে বলছে, ইনচার্জ স্যার ওরা বলছে তুমি কি চাও, জরিমানা চাও? আমি বলছি না। বলতেছি তাহলে বিয়ে করতে চাও? আমি বলছি না। কয় তাহলে আমাকে বিচার চাই, আমি বিচার জন্যই আসছি। ও আমাকে একটা বছর ধরে ঠকাইতেছে, ও আমাকে আবার যে বিয়ে করে আমাকে শাস্তি দেবে না, প্রতিশোধ নেবে না, টর্চার করবে না, তার কোনো গ্যারান্টি নেই। এই রানিং আপনার এক সপ্তাহ ধরে ওর ভাইয়ের সাথে কথা বলছি, ওর বউয়ের সাথে কথা বলছি, তিন চার চার পাঁচ দিন হয়। তারপরে ওদের এলাকার বাপ চাচারা আছে, সম্বন্ধী আছে, ভাই ব্রাদার আছে, অনেকের সাথে কথা বলছি। কথা বলার পরে ওনারা আমাকে বলছে কি যে আপনারা আপনি সিরাজগঞ্জ চলে আসেন বেলকুচিতে, আমরা ওর বাসায় উঠাই দেব, আমাকে এই কথাটা বলছে।
আচ্ছা।
কিন্তু ওর যে নিজের নিজের ভাই, আপন ভাই, তারপর ওর নিজের যে চাচা, তারা আমাকে বলছে আইলে গাইরা ফেলবো, এখানে যদি আসিস তো মাইরা ফেলবো।
আচ্ছা কি আচ্ছা।
পরে আমাদেরকে বিয়ে করাই দিল, বলছে বিয়ে করাই বাসায় উঠাই দিল।
আচ্ছা।
এটা এলাকার মানে এলাকার আত্মীয় স্বজন যারা আছে তারা বলছে, তার ফ্যামিলি থেকে বলছে তুই যদি বাড়িতে আসিস তোরে গাইরা ফেলবো।
আচ্ছা।
আশেপাশের মানুষগুলো আমাকে আশ্বাস দিছে, কিন্তু ওর ফ্যামিলি যারা আছে তারা আমাকে ডাইরেক্ট আমাকে মানে শেষ।
উৎসাহ দেয়।
নেট বন্ধ করে নেট দিলে তাহলে আরো ইয়া হয়ে যেত, নেট দিলে খারাপ হবে, অনেক নেট দিয়েছে বলে আন্দোলনের ছবি সব ইয়েতে ছাইড়ে দিব, নেটে ছাইড়ে দিব, আরো আন্দোলন হবে। এখন তো শুধু টিভিতে দেখতেছে কোনে কি হয়েছে না হয়েছে, সব তো দেখাইতেছে। বুঝছো?
হ্যাঁ, সব তো দেখানো।
তাইলে হ্যাঁ, যদি মেয়েটা সব সাইডে দেয় তাহলে।
আমাকে যখন বলছে যে বিয়ে করবে না, আমি ওর সাথে সাথে ওর পা জড়াই ধরছিলাম যে তুমি এটা কি বলো, একটা বছর ধরেই তো আমরা, তুমি বলতেছো বিয়ে করবো, আমাকে তো আগে বলো নাই।
হুম।
পরে বলতেছে না আমি বিয়ে করবো না। তারিখে, গত মাসের আগস্টের ছাব্বিশ তারিখে এটাই লাস্ট দেখা ছিল। আমি ওর পায়ে ধরছি চারবার, আমাকে লাথি দিয়ে ফেলে দেওয়া হয়েছে, সবাই ছিল মানুষ, সবাই দেখছে। হাত ধরছি, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে। আমি জড়াই ধরতে গেছি তিন চারবার, আমাকে ওর ফ্রেন্ড সার্কেল বলে ওরে সরা, ওরে সরা, আমাকে টাইনা নিয়ে সরাই দিছে। ওর কাছে আমাকে দাঁড়াইতেই দেওয়া হয় নাই। আমি এত অনুরোধ করছি যে দেখো একটা বছরের রিলেশন, লাস্ট পর্যায়ে তুমি আমাকে এই কথা বলতে পারো না, তুমি আগেই বলতা, আমি আইনের ব্যবস্থা নিতাম। আমি তো তোমাকে আগেই বলছি যে তুমি যদি বিয়ে না করো ঠিক আছে, তাহলে কিন্তু আমি রেপ কেসের মামলাটা দেবো, কারণ তুমি এটা করছো। সে আমাকে বড় বড়ের মতো বইলা আসতেছে, আর আজকে একটা বছর পরে সে বলে ডাইরেক্ট আমাকে বিয়ে করবে না।
সম্ভব। শেষ কথা এটাই শেষ।
ওরে ফাঁসি দেখ, জেলে দেখ, যা মন চায় তা করুক, আমি সেটাই যাবো। যেহেতু আমি আমার কথা একটাই, আমি বিচার চাই। ছেলেরা খুবই স্ট্রং, আমি ছেলেরা খুবই স্ট্রং, বাট মেয়েরা এত স্ট্রং হতে পারে না। মেয়েরা ঝগড়াঝাটি করুক যাই করুক, মেয়েদের যদি একবার বলে যাও সব ভুলে।